চলছে T20 বিশ্বকাপ। বাংলাদেশ ভাই যেমন খেলুক না খেলুক, অনেকেই কিন্তু নতুন টিভি কিনবেন। বিশ্বকাপের সিজন আসলেই টিভি কেনার একটা হিড়িক চলে, আমি জানি, এবং এই সময় দারুণ সব অফারও থাকে। যেমন হায়ার রাইট now দেখলাম দারুণ অফার নিয়ে আসছে, টিভি কিনে আপনি আবার পরিবার সহ চলে যেতে পারেন কক্সবাজার। এছাড়াও তাদের টিভিগুলো কম প্রাইসে পাওয়া যাচ্ছে। যেমন থাম্বনেইলে একটা টিভি দেখলেন, এই টিভিটা এখন অফার প্রাইসে আছে, বাট এটা দেখেই আগে কেনা যাবে না, আগে ফুল রিভিউ দেখুন, ভালো মন্দ সব কিছুই তো আছে, সেগুলো দেখে শুনে বুঝে তারপরে আপনি আপনার পারচেজ ডিসিশন মেক করুন। আজকে আমরা কথা বলতে যাচ্ছি হায়ারের একটা গুগল অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি নিয়ে। তো এই যে টিভিটা, এই টিভিটা 43 ইঞ্চ, যা এখন স্পেশাল প্রাইসে অনেকটাই কম মূল্যে পাওয়া যাচ্ছে। এই টিভির স্পেসিফিক মডেল নাম্বারটা কিন্তু আমি এখানে স্ক্রিনে দিয়ে দিলাম। ভাই এটা অনেক বড় টড় নাম, ওইভাবে বলতে গেলে একদিন লাগবে। যাই হোক, টিভিটা মোটামুটি হালকা পাতলা, খুব বেশি ভারী না, 7 কেজির মতো ওয়েট আর কি এটার। আর স্লিম, হ্যাঁ মোটামুটি স্লিম, একদম সুপার স্লিম না হলেও অনেক বেশি মোটা কিন্তু না। চিন বেজেল মোটামুটি ন্যারোই আছে, লোয়ার চিনটা একটু মোটা আর কি এর। টিভিটা যেহেতু লাইট ওয়েটের, স্ট্যান্ডটা ঠিক আছে, তারপরও যদি মেটাল স্ট্যান্ড দেওয়া হতো এটার প্রিমিয়ামনেস অবশ্যই আরও বেড়ে যেত, আরও সুন্দর লাগতো। আর যারা ওয়াল মাউন্ট করবেন তাদের আর এটা নিয়ে চিন্তা নাই, তাদের হিসাব আলাদা। পোর্টসের ক্ষেত্রে প্রয়োজনীয় সব কিছুই আছে, যেমন HDMI port হিসেবে আপনি তিনটা পোর্ট পেয়ে যাচ্ছেন, USB 2টা পোর্ট রয়েছে, হেডফোন জ্যাক রয়েছে। এছাড়া ডিশ অ্যান্টেনা তো কানেক্ট করতে পারছেন, ইথারনেট সব কিছু লাইনে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াইফাই, ব্লুটুথ কানেক্টিভিটির জন্য এগুলো থাকছে। তো শুরুতেই কথা বলা যাক এর প্যানেল নিয়ে। প্যানেল সাইজ 43 ইঞ্চ, যা মূলত DLED panel আর কি। এটা রেজুলেশন 1920x1080, মানে ফুল HD রেজুলেশনের। এটা কিন্তু 4K panel না, ফুল HD রেজুলেশনের। যেখানে আমরা কন্ট্রাস্ট রেশিও দেখছি 4000:1 এবং ব্রাইটনেস রয়েছে CDM to 250, viewing angle 178 degree by 178 degree. এই ছিল এর ডিসপ্লের মোটামুটি স্পেসিফিকেশন। বাট রেজাল্ট কি? বাই ডিফল্ট এটার কালারটা একটু টুইক করে প্রেজেন্ট করে, যেমনটা দেখলাম যে কিছু কিছু কালার একটু বুস্টেড দেখায়, লাইক গ্রিন কালার, রেড কালারটাকে একটু পাঞ্চি করে প্রেজেন্ট করে। তবে আপনি আপনার মতো করে প্রোফাইল সেট করতে পারেন। কিন্তু এখানে পিকচার প্রোফাইল রয়েছে, বেশ কিছু প্রিসেট আছে, আবার আপনি নিজের মতো করেও কাস্টমাইজ করে নিতে পারছেন এর পিকচার টোন। ব্রাইটনেস ইনডোর, মানে আসলে টিভি তো ইনডোরেই থাকবে, সেই জায়গার জন্য ঠিকঠাক আছে। তবে আউটডোরে অনেকে অনেক পারপাস ব্যবহার করেন, সে সমস্ত জায়গায় অবশ্যই কমতি লাগবে, কিন্তু ইনডোরে বা ড্রয়িং রুমের জন্য এটা ঠিকঠাক মনে হয়েছে আমাদের কাছে। এবং ভিউইং অ্যাঙ্গেল 178 ডিগ্রি বলছিলাম, দেখলাম সাইড থেকে ওটা দেখা যাচ্ছে। তবে ব্ল্যাকটা অবশ্যই পিওর ব্ল্যাকের মতো পাবেন না, একটু গ্রে টাইপের লাগবে। এইটা আর একটু ডিপ হলে ওদের অন্যান্য আরও বেশ কিছু টেকনোলজিতে দেখা যায় ব্ল্যাকটা একদম পিওর ব্ল্যাকের মতো লাগে, সেগুলো আরও সুন্দর হয়। তো ওই জায়গাটা আপনার কাছে একটু ঘাটতি লাগতে পারে, ব্ল্যাকটা পিওর ব্ল্যাক পাচ্ছেন না। আর হ্যাঁ, এই ডিসপ্লেটা কিন্তু রেগুলার রিফ্রেশ রেটের, I mean 60 হার্জের। এখন টিভির সাইজ যেহেতু ছোটো 43 ইঞ্চ, এই জায়গায় ফুল HD দিয়ে মোটামুটি যতটুকু দূরত্ব থেকে একটা টিভি দেখি তাতে খুব একটা সমস্যা হয় না, বাট কাছ থেকে দেখতে গেলে রেজলিউশনের ঘাটতি আপনার কাছে লাগতে পারে। 4K এরগুলো আরও বেশি বেটার লাগবে, খুব স্বাভাবিক, বাট দামও তো কম। এই টিভিটার কিন্তু কারেন্ট প্রাইস রয়েছে, মানে অফার প্রাইস রয়েছে 34,900 টাকা। তো সেই জায়গায় এইটা আমার মনে হয় আপনারা মেনে নিতে পারবেন, বা ঠিকঠাক একটা রেজলিউশন আছে বলেই মনে হচ্ছে।
ডিসপ্লের পরেই স্পিকারে আসা উচিত, দুইটা স্পিকার আছে এবং 10 ওয়াট করে, লাউডনেস ভালো, ক্লিয়ার সাউন্ড দেয়, বাট 75-এর উপরে গেলে ফাটা ফাটা কিছুটা লাগছে আমার কাছে, একদম ফুলে গেলে ভালোই ডিস্টরশন দেয়, একটু কমিয়ে রাখলে বেটার সাউন্ড পাবেন। এবং আমি বলবো কোনো একটা সাউন্ড বার বা কোনো একটা আলাদা স্পিকার ব্যবহার করলে সবচাইতে বেটার আউটপুট পাবেন এর থেকে। হায়ারের এই টিভিটা কিন্তু Google Tv রান করছে অ্যান্ড্রয়েড 11-এ। গুগল টিভির যে সুবিধাগুলো সেগুলো কিন্তু আপনি স্পেশালি এখানে পেয়ে যাচ্ছেন, যেমন আপনি আপনার মতো করে প্রোফাইল সেট করে নিতে পারেন। আর এখানে আমরা র্যাম পেয়ে যাচ্ছি 1.5 জিবি, 1.5 জিবির মতো র্যাম রয়েছে, যা DDR3 এর। র্যামটা কম না, এই প্রাইস পয়েন্ট অনুযায়ী স্ট্যান্ডার্ড। টিভিতে এর বেশি তো খুব একটা দেওয়া হয় না, 2 জিবি পর্যন্তই দেখি সর্বোচ্চ দামিগুলোতে। তো সেই জায়গায় দেখা যায় যে এটা ওকে আছে। কিন্তু এই টিভিটা যখন আমরা ব্যবহার করছিলাম শুরুর দিকে বেশ ভালোই রেজাল্ট দিল। এরপর অনেকগুলো অ্যাপ্লিকেশন যখন এখানে ইনস্টল করা হলো, একটা সময় পরে গিয়ে দেখলাম কিছুদিন পরে মোটামুটি এরকম 15-20 দিন পরে গিয়ে এটা হালকা একটু ডিলে দেখাচ্ছে, মানে একটা অ্যাপ থেকে আরেকটা অ্যাপে সুইচ করতে গেলে স্লাইডিং, স্ক্রোলিং এই সমস্ত কাজগুলোর ক্ষেত্রে একটু ডিলে ডিলে লাগছিল, একটু সোজা কথা একটু চপি চপি লাগছিল, একটু চেপে ধরছে এরকম আর কি, মানে একদম হ্যাং করে বসে থাকে, আটকাই থাকে, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়ই না, ব্যাপারটা এমন না, বাট একটু ডিলে মনে হয়েছে। কারণ এই জিনিসের সাথে একবার আবার ইউজ টু হয়ে গেলে তখন আবার এটা আপনি মানায় নিতে পারবেন, তখন আর প্রবলেম হবে না। অনেকে টিভি দিয়ে টুকটাক গেমিং টেমিং করেন, আমরাও ট্রাই করেছিলাম। 2D game যেগুলো আছে টিভির জন্য সেগুলো আপনি চালাতে পারবেন, বাট ভারী কোনো গেমেতে কিন্তু চলবে না। আর এটাতেও ক্রোমকাস্ট আপনারা ব্যবহার করতে পারবেন, আপনার ফোনের স্ক্রিনটা শেয়ার করে, হ্যাঁ সেভাবে চাইলে ফোন দিয়ে গেমিং করলেন, ওখানে একটু দেখলেন, সেই কাজটা করা যেতে পারে, ওইটা ঠিকঠাক আছে, বাট এখানে একটু ল্যাটেন্সি পাবেন। আর অ্যান্ড্রয়েড স্মার্ট টিভির জন্য বা গুগল টিভির জন্য গুগলের যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে প্লে স্টোরে সবগুলো আপনি এখানে ব্যবহার করতে পারবেন এবং সেগুলো পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা ওই যে টিভি দেখার যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, বিভিন্ন অ্যাপ রয়েছে, সেগুলো চাইলেও এই টিভিতে ব্যবহার করতে পারেন। বিনা ডিশ কানেকশনে আপনি তখন টিভি চ্যানেলগুলো দেখতে পারবেন। তো হায়ার এই টিভিটাতে 4 বছরের প্যানেল ওয়ারেন্টি দিচ্ছে, এটা কিন্তু একটা পজিটিভ সাইড এই টিভির জন্য, এবং পার্টসের ক্ষেত্রে 2 বছরের ওরা ওয়ারেন্টি প্রোভাইড করছে। আর যেটা শুরুতেই বললাম, এই মুহূর্তে আপনি এই টিভি কিনে কিন্তু সপরিবারে চলে যেতে পারেন কক্সবাজার। এছাড়াও এই স্পেশাল রেট তো থাকছেই, আগে যেমন এটার দাম ছিল 42,900 টাকা, এখন কিন্তু এই টিভির দাম 34,900 টাকা। আবার এটার যারা ছোটোটা কিনতে চান এই সেম মডেলের টিভি 32 ইঞ্চিটা দেখলাম 23,900 টাকাতে পাওয়া যাচ্ছে, তো চাইলে সেগুলোকেও দেখা যায়। আবার এই সেম মডেলেরই আরও বড় সাইজগুলো রয়েছে, সেগুলোতেও অফার চলছে। এখন কোনটা চয়েস করবেন সেটা তো আপনার ব্যাপার, বাট এই টিভিটার যে লিমিটেশনস, যে জায়গাগুলোতে আসলে আরও ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল, তার মধ্যে ধরুন এটার স্ট্যান্ডার্ড বিল্ড কোয়ালিটি আর একটু বেটার করা যেত। তারপরে মনে হলো র্যাম এখানে মোটামুটি ভালো থাকলেও র্যাম ম্যানেজমেন্টটা আর একটু বেটার করতে পারতো। সেক্ষেত্রে যে আমরা যখন একটা অ্যাপ থেকে আরেকটা অ্যাপে সুইচ করছি বা স্ক্রল করছি, এই জায়গাগুলোতে আর একটু স্মুথনেস লক্ষ্য করা যেত। আর থাকলো স্পিকার কোয়ালিটি, এই জায়গাটাতে আর একটু ইমপ্রুভমেন্টের দরকার ছিল। এর বাইরে অবশ্যই এই প্রাইস পয়েন্টে, মানে যেহেতু দাম অনেকটাই কম, যা যা ফিচার দিচ্ছে সেই হিসেবে দাম কম। Google Tv নর্মালি এত ফিচার দিয়ে এই দামে অন্য ব্র্যান্ডের পাওয়াটা খুব মুশকিল, সেই জায়গায় আবার ভালো করছে, ট্রু। তো যে সমস্ত জায়গাগুলোতে আমরা কিছুটা কমতি পেয়েছি সেগুলো নিয়ে যে আপনার কোনো ধরনের প্রবলেম না থাকে, তাহলে এই টিভিকে আপনি চয়েস করতেই পারেন, যেহেতু এখন একটা অফার প্রাইসে আছে। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো। নতুন কোনো টিভির রিভিউ নিয়ে নিশ্চয়ই দেখা হচ্ছে samzone-এর নতুন কোনো ভিডিওতে। Till then, take care.